আমাদের মতো সাধারণ মানুষের জন্য খুব সুন্দর প্রশ্ন যে জয়গুরু মহারাজ প্রণাম নেবেন। আমার প্রশ্ন হচ্ছে, আমি কি করে বুঝবো আমার আধ্যাত্মিক উন্নতি হচ্ছে? একদম প্রাণের প্রাণের প্রশ্ন।
হ্যাঁ, এইটা বোঝা যায়। কি করে বোঝা যায় জানেন তো?
হ্যাঁ বলুন।
আধ্যাত্মিক উন্নতি হচ্ছে যে গীতায় ভগবান তমগুণের কথা বলেছেন, রজগুণের কথা বলেছেন, সত্যগুণের কথা বলেছেন। হ্যাঁ, যে যে তমগুণ কি জানেন তো? নিদ্রা, আলস্য, প্রমাদ, হ্যাঁ, কাজে কোনো কাজে রুচি না হওয়া, আধ্যাত্মিক কোনো মানে যে ঠাকুরের কাজে বা ঠাকুরের চিন্তন মননে, ঠাকুরের জপে এইসবতে মন না লাগা, এইগুলোকে কি কি বলা হয় না তমগুণ বলা হয়। তখন নিদ্রা, আলস্য, প্রমাদ, হ্যাঁ হ্যাঁ, এইসব জিনিসগুলো থাকে। যখন রজগুণ আসে তখন প্রবৃত্তি হয়, লোভ, প্রবৃত্তি ইত্যাদি ইত্যাদি, কাজ করার প্রবৃত্তি হয় খুব। যে আমরা ঠাকুরের কাজ করব, এই করব, ওই করব, এইসব জিনিসগুলো হয়। হ্যাঁ, তখন একটু একটু মনে করব যে ঠাকুরের দিকে আমাদের মানে রুচি হচ্ছে। আর যখন সত্যগুণ হবে, হ্যাঁ, সত্যগুণকে প্রকাশক বলা হয়েছে, জ্ঞান বিজ্ঞান আস্তিক্য বুদ্ধি, হ্যাঁ, যে ঠাকুর যে আছেন এই আস্তিক্য বুদ্ধি, আর তিনি যে আমাদের উপরে সবসময় অনুগ্রহ করছেন এরকম একটা আস্তিক্য বুদ্ধি। আর তাছাড়া আমাদের যে যে মানে সাত্ত্বিক বুদ্ধি হওয়া, সাত্ত্বিক বুদ্ধি হওয়া মানে আমি সাত্ত্বিক আহার করব, এই তামসিক আহার করব না, হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের কথা শুনবো, ঠাকুরের কথা বলবো, ঠাকুরের কাজ করব, ঠাকুরের সঙ্গ করব, ঠাকুরের সম্মিলনী করব, ঠাকুরের কাজ করব, ঠাকুরের মানে চিন্তন মনন নিয়ে থাকবো, মানে যে এই ভাব যখন আমাদের মধ্যে ইয়ে হবে, জাগ্রত হবে, মানে বেশি আমরা ঠাকুরমুখী হব বা আধ্যাত্মিক মুখী হব, অন্তর্মুখী হব, বাহ্য যে এই জগতের প্রতি টান যখন ধীরে ধীরে কম হতে থাকবে, যে ঠাকুরের প্রতি বা আমাদের ইষ্টের প্রতি বা পরমাত্মার প্রতি যখন আকর্ষণ বেশি হবে, বা আমাদের মনে সাত্ত্বিক বিচার আসবে, ভালো বিচার, মানে সামান্য মনে কি আসে? এইসব এলোমেলো কথা চিন্তা।
সংসারে, হ্যাঁ, সংসারের চিন্তা আসে।
হ্যাঁ, সংসারের চিন্তা আসে আর এলোমেলো কথা চিন্তা আসে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, সেইটা ছেড়ে যখন, হ্যাঁ,
যদি একজন হ্যাঁ, যখন একজন সামান্য মানুষ বসে আছে বা কাজ করছে বা ই করছে, তার মাথায় কি আসে সব? ওই বাড়ির চিন্তা, এর চিন্তা, ওর চিন্তা, এর নিন্দা মন্দ করবো বা এইসব এইসব, মানে এই ইত্যাদি ইত্যাদি সব আসে।
টাকা পয়সার চিন্তা।
এইসব চিন্তা ছেড়ে যখন যে আমাদের মানে ঠাকুরের কথা বা ইষ্টের কথা বা ভগবানের চিন্তন যখন বেশি হবে, তখন বুঝতে হবে আমাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে।
আচ্ছা মহারাজ, একটা প্রশ্ন করবো, আপনি হাসবেন না।
মানে ভজনেও রুচি হবে। মানে যে আধ্যাত্মিক উন্নতি হলে মানে মনটা শান্ত হবে, সাধন ভজনে রুচি হবে।
হুম।
হুম।